প্রশ্ন করেছেন সাংবাদিক, উত্তর দিয়েছেন ইউনূস, প্রফেসর ইউনূস। শুনেছে কারা? গোটা বিশ্বের মানুষ। আর পত্রিকা যেটা লিখলো সেটা পড়লো কিছু পাঠক। এখন যিনি প্রশ্ন করলেন আর যিনি উত্তর দিলেন, দুটো কিন্তু পরিষ্কার আমরা শুনলাম। তিনি যা বললেন তার একটা তাৎপর্য আছে। তিনি যখন এই সাক্ষাৎকারটা দিচ্ছেন, ওখানে তাকে জবাবদিহি করতে হয় আন্তর্জাতিক মাধ্যমকে। তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা তো ব্যান করিনি, আমরা সাসপেন্ড করেছি। কারণ যদি বলে ব্যান করেছি তাহলে তাকে অনেক ধরনের আর পাল্টা অনেক প্রশ্ন তার সামনে ছুড়ে দেওয়া হবে। যে কোনো সময় সাসপেনশন উঠে যেতে পারে। তো যে কোনো সময়টা কখন? যখন জনগণ চাইবে। তাহলে এটার একটা অর্থ দাঁড়ায়। আর তার প্রেস সচিব এটাকে কেন আড়াল করতে চাইলো? এখন তারা যদি বলে এটা ট্রান্সলেসন জনিত ত্রুটি, যিনি ট্রান্সলেশন করেছেন তিনি যদি বলেন এইটার মানেটা কি, এইটার ডিকশনারি নিয়ে বসবো, বারবার মানুষ শুনবে, বারবার শুনবে যে ওখানে তিনি বলেছেন যে আমরা সাসপেন্ড করেছি। সাসপেন্ড মানে স্থগিত করা, স্থগিত করা মানে আবার পুনরুজ্জীবিত করা যায়। যে কোনো সত্য কথা বলতে গেলে আড়াল লাগে না, মিথ্যে কথা বলতে গেলে নানা ধরনের আড়াল লাগে। তো এখন যে কোনো সময় বলতে এটা আমরা জনগণের উপর ছেড়ে দিই। জনগণ যদি চায় নিষেধাজ্ঞা স্থগিত থাকা প্রত্যাহার হয়ে যেতে পারে, তাহলে কিন্তু এই জটিলতাটা হতো না। এখন এই সাম্প্রতিক সময় অর্থনৈতিক অবস্থাটা দেখুন, আমাদের শ্রমিকরা রাস্তায় আছে তাদের বকেয়া মজুরির জন্য। আমাদের কৃষকরা তারা বলছে যে করবো না আর আলুর চাষ, দেখবো তোরা কি খাস, এই কথা বলে আলু ফেলে দিচ্ছে, দাম পাচ্ছে না বলে। এখানে আমাদের <clears throat> নারীদের অবস্থাটা কি, পথে চলতে ভয় এবং প্রতি মুহূর্তে আক্রান্ত হওয়ার মধ্যে তারা থাকে। আমাদের ধরেন পাহাড়ে এবং সমতলে নানা ধরনের তৎপরতা চলছে, নানা ধরনের অসন্তোষ তৈরি হয়েছে, মানুষের মধ্যে জীবন নিয়ে এতটা অনিশ্চয়তা এবং অনীহা তৈরি হয়েছে। একটা জরিপে বলছে ছেচল্লিশ শতাংশ মানুষ আর কোনো আশা দেখে না। একটা দেশের ছেচল্লিশ শতাংশ মানুষ যদি আশা হারিয়ে ফেলে, সে দেশের জন্য কত বড় একটা বিপর্যয়। এই সব আলোচনা বাদ দিয়ে এখন ট্রান্সলেশনের কি ভুল হয়েছে এই আলোচনার মধ্যে আপনারা আমাদেরকে আটকে রাখবেন। আমাদের দেখা উচিত ছিল কেন ব্যাংকে কোটিপতিদের সংখ্যা বাড়ছে আর দেশে একসঙ্গে গরিব মানুষের সংখ্যাও বাড়ছে, এইটার সমীকরণটা কি? কেন একজন উপদেষ্টা বললেন পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি বেড়েছে? আচ্ছা, পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি কন্ট্রোল করার দায়িত্ব কার ছিল? এই সরকারের? অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করলো না কেন? কেন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারছে না? কেন আমাদের বিদেশ থেকে আমাদের প্রবাসী শ্রমিকরা তিরিশ বিলিয়ন ডলারের উপর ডলার পাঠালেন, টাকা পাঠালেন, তারপরে অর্থনীতিটাকে আমরা চাঙ্গা করতে পারছি না? এগুলো যেমন আড়ালে আছে, আবার ওইদিকে আমাদের চট্টগ্রাম নিয়ে কি হচ্ছে, বন্দর কেন বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, কেন আমাদের আকাশে এখন আমাদের বিদেশি স্যাটেলাইটকে ভাড়া দেওয়া হবে, এগুলো নিয়ে কোনো বিতর্ক হবে না।